2025-এর শুরু থেকে চট্টগ্রামে শীতের তীব্রতাও বাড়ছে, সূর্য দেখা যাচ্ছে না। তো এখানে আমরা যারা বা ডেলি কাজ করি বা কর্মজীবী, তো আমাদের জন্য সব দিকে একটু অসুবিধা হচ্ছে। তো আমি পতেঙ্গা থেকে আপনার মার্কেটে যাচ্ছি, তো এখানে দেখেন গাড়িওয়ালারা কিংবা যারা বাস রাইড করে তারা ভাড়াও একটু বেশি চাচ্ছে। তখন চিন্তা করি দেখলাম যে এত এত ফ্লাইওভার, এত এত কিছু, এটা তো আমাদের সাধারণ মানুষের কাজে আসে না। কেননা যে কুয়াশার থেকে ধুলাটা বেশি দেখা যাচ্ছে, তো ধুলার ভিতরেও যাওয়া লাগতেছে ভাড়া বেশি দিয়া। আর রাস্তা একটু হালকা পাতলা জাম আছে কুয়াশার গতিকে। ফ্লাইওভার টাওয়ার ওগুলা মূলত হচ্ছে যাদের ব্যক্তিগত গাড়ি বা ব্যক্তিগত মালিকানা গাড়ি আছে তাদের জন্য সুবিধা হইলো, সব দিকে সুবিধাটা বেশি হচ্ছে। তো এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, বা ঢাকাতে গেছিলাম কাজে, ঢাকাতে দেখেছি যে মেট্রো রেল যেটা, ওইটা অ্যাকচুয়ালি সাধারণ মানুষের একটু উপকৃত তো বেশি আসতেছে। চট্টগ্রামও যদি এরকম যদি ঢাকার মতন যদি মেট্রো রেল যদি করা হয়, আমি মনে করি যে সাধারণ মানুষের উপকৃত হবে। কেননা চট্টগ্রামে যে সমস্ত লোকাল বাস আছে, ওগুলা তো চলতে একেবারে মানে খবর হয়ে যায়, কি বলবো। আর এমনি মেট্রো সার্ভিস যেগুলো আছে, ওগুলা সার্ভিসের নামে ওগো এখানে বর্তমানে ওরা হয়রানি করতেছে, কিংবা সেবার মানটা হচ্ছে একেবারে লোকাল গাড়ির মতন, কিংবা তারা একদিকে ভাড়া নিচ্ছে ডাবল চেয়ে বেশি। সেবার মানটা লোকাল গাড়ির মতন এই জন্য বলতেছি, তারা আপনার অদক্ষ লোক দিয়ে, অদক্ষ ড্রাইভার দিয়া তারা গাড়ি পরিচালনা করে। আর তাদের যে আপনার ড্রাইভার হেল্পার, তাদের ইয়াটা হইলো কি, আচার ব্যবহার হইলো লোকাল গাড়ির মতন, বা মেট্রো সার্ভিস কিংবা মেট্রো স্পেশাল সার্ভিস যেটা, ওইটার ছিটাফুটো নাই। ওই যানজটের ভিতরে কি ওই বাইক কিংবা লোকাল বাসে চলতে হয়। কেননা যত রাস্তা হইতেছে, যত ফ্লাইওভার হইতেছে, এটা যাদের ব্যক্তি মালিকানা গাড়ি আছে তাদের বেশি লাভ হচ্ছে। কিংবা এক্ষেত্রে আমার মতে সাধারণ মানুষের উপকৃত কিংবা ওরকম কিছু দেখা যাচ্ছে না, উপকৃত যাচ্ছে না কিংবা হচ্ছে না, সেটাই দেখি।
মূলত হলো এখানে যদি লোকাল গাড়ি যেগুলা, ওগুলা যদি কাউন্টার টু কাউন্টার সার্ভিস দিত, তাহলে সাধারণ মানুষের উপকৃতটা বেশি আসতো।
যাওয়ার সময় এদিকে একটা টুকিটাকি যাচ্ছিল, দীর্ঘতি ছিল, কিন্তু গর্তটা নাই।
আর চট্টগ্রামের লোকাল গাড়িগুলা তো এরা তো ওই প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার মনে হয় ব্রেক করে। তো একটা লোক যদি জরুরি কাজে যদি বাইর হয়, তাইলে সে কিভাবে যাবে? বা পতেঙ্গা থেকে মার্কেট, পতেঙ্গা থেকে হাসপাতাল, তার অবস্থা কেমন হবে?
অন্তত জানো একদিক তো টুকিটাকি গার্মেন্টস টার্মেন্টস বন্ধ,
তো তাদের তখন শুধু কি করতে হয়, নয় সিএনজি নয় বাইক, এভাবে বিকল্প পথ নিতে হয়।
অফিস আদালত খোলা তো খোলা, ওই বেসরকারি অফিস আদালত কিছু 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 বন্ধ, কিছু কিছু খোলা।
এছাড়া বিকল্প কোনো কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কাজ কাম করে না আর কি।
কেননা চট্টগ্রামে বেশিরভাগে রোডে ঘাটে যানজট সৃষ্টি করার মেইন প্রধান কারণ হইলো লোকাল গাড়িগুলা জায়গায় জায়গায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে ব্রেক করি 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 তারা কি।
এ গার্মেন্টস টার্মেন্টস কলকারখানাগুলা।